পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের পক্ষ থেকে চুঁচুড়া রবীন্দ্র ভবনে দুদিন ব্যাপী আয়োজিত হুগলি জেলার শ্রমিক মেলার শুভ উদ্বোধন করলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা। এই মেলায় উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত প্রসাদ জাগালভি সহ হুগলি জেলার অন্যান্য বিধায়করা। এদিন দুই সাংসদ সহ অন্যান্য বিধায়কদের আমন্ত্রণ থাকলেও বিরোধী দলের এক সাংসদ সহ চার বিধায়কের আমন্ত্রণ না থাকায় তৈরি হয়েছে বিতর্ক। এই মেলা থেকে অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষা প্রকল্পের বিষয়ে সকলকে অবগত করা হয়।
বরণ করে নেব। প্রদীপের শিখায় সেই আলোকে সূচিত হোক এই ধরাতল, সকলের মনে ফিরে আসুক শান্তি। রবীন্দ্রনাথের কথায়, আনো শক্তি, আনো দীপ্তি, আনো শান্তি এবং আনো তৃপ্তি ও অপার স্নিগ্ধ ভালোবাসা। সেই আলোর বিকিরণে আজ রাখাল চক্রবর্তী, বিনয় গায়েন।
পিএফ প্রভিডেন্ট ফান্ডের ম্যাচুরিটি অ্যামাউন্ট 25,512 তুলে দিচ্ছেন। হাজার টাকার চেক শ্রম দপ্তরের পক্ষ থেকে ওনার হাতে তুলে
এ বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ কি বললেন দেখুন।
এই শ্রমিক মেলার মধ্য দিয়ে রাজ্য সরকার তার কঙ্কালসার চেহারাটাই আজকে তুলে ধরতে চাইছে। বিগত 2011 সালের পর থেকে পশ্চিমবঙ্গে শিল্প নেই, কর্মসংস্থান নেই, বেকারের চাকরি নেই, যোগ্য মেধার মূল্য নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার সারা বছর জুড়ে শুধুমাত্র ভোটের রাজনীতি করবার জন্য, মানুষকে ভুলিয়ে রাখার জন্য এরা শ্রমিক মেলা এবং বিভিন্ন ধরনের খেলার মধ্য দিয়ে রাজ্যের মানুষের সঙ্গে ভাঁওতাবাজি করে চলেছে। আর আপনার প্রশ্নের উত্তরে বলি যে বিগত 21 সালে আমরা নির্বাচিত হবার পর আরামবাগ মহকুমার চারজন বিধায়ক তো বটেই, পশ্চিমবঙ্গের কোনো বিধায়ক এবং মাননীয় এমপিরা কেউই পশ্চিমবঙ্গ সরকারের কোনো অনুষ্ঠানে ডাক পান না, তারা ডাকেন না। সমস্ত অনুষ্ঠানগুলোই তৃণমূলীকরণ, প্রত্যেকটি কর্মসূচিকেই তা সরকারি হলে সেই সমস্ত সরকারি কর্মসূচিগুলোকে তৃণমূল কংগ্রেস দলীয়করণ করে, দলীয়করণ করার প্রয়াস চালায়। এইভাবেই তারা দিনের পর দিন রাজ্যে এইভাবে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের উপর বিমাতৃসুলভ ব্যবহার করে আসছে। এটা আমাদের কাছে নতুন কিছু খবর নয়। আমরা জানি যে রাজ্য সরকার যে কোনো সরকারি অনুষ্ঠানে আমাদের ডাকবেন না, এতে আমরা হতাশ নই।
জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা কি জানালেন শোনাবো।
শ্রমিক মেলা তাৎপর্য দেখুন, শ্রমিকরা হচ্ছে এমন একটা শ্রেণী, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, এদেরকে নিয়ে আমাদের সমাজ। এই শ্রমিকরা আমাদের সমাজ গড়ার কারিগর। এদের জন্যই তো আজকে এত সুন্দর পৃথিবী এবং পশ্চিমবঙ্গের দরদি মানবিক মুখ যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের পাশে আছে, ছিল এবং থাকবে, সেই বার্তা আজ এই শ্রমিক মেলার মধ্য দিয়ে আমরা দিতে পারছি। কারণ শ্রমিকদের পরিবারকে আমরা বিভিন্নভাবে আর্থিক সহায়তা প্রদান করলাম আজকে মেলার মধ্য দিয়ে। কারণ শ্রমিকরা হচ্ছে আমাদের সমাজের একটা বড় অংশ, তারা আমাদের সমাজ গড়ার কারিগর। তাদের কথা আমরা যেমন সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে, সাথে সাথে তার অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে আমরাও তাদের পাশে আছি, থাকবো।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।